নমস্কার, আমি দিগন্ত, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Speak With Diganta. আজকে আমি আপনাদের জন্য আরেকটি কবিতা নিয়ে এসেছি, সেটি হচ্ছে কবি সুকুমার রায়ের দাঁড়ে দাঁড়ে দ্রুম। ছুটছে মটর ঘটর ঘটর, ছুটছে গাড়ি জুড়ি, ছুটছে লোকে নানান ঝোঁকে, করছে হুড়োহুড়ি, ছুটছে কত খেপার মতো, পড়ছে কত চাপা, সাহেব মেমে থমকে থেমে বলছে মামা পাপা। আমরা তবু তবলা ঠুকে গাচ্ছি কেমন তেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। বর্ষাকালে বৃষ্টি বাদল রাস্তা জুড়ে কাদা, ঠান্ডা রাতে সর্দি বাদে মরবি কেন দাদা। হোক না সকাল হোক না বিকেল হোক না দুপুর বেলা, থাক না তোমার আপিস যাওয়া থাক না কাজের ঠেলা। এই দেখো না চাঁদনি রাতের গান এনেছি কেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। মুখ্য যারা হচ্ছে সারা পড়ছে বসে একা, কেউ বা দেখো কাঁচুর মাচুর কেউ বা ভেবা চাকা, কেউ বা ভেবে হদ্দ হলো মুখটি যেন কালি, কেউ বা বসে বোকার মতো মুন্ডু নাড়ে খালি। তার চেয়ে ভাই ভাবনা ভুলে গাওনা গলা ছেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। বেজার হয়ে যে যার মতো করছো সময় নষ্ট, হাঁটছো কত খাটছো কত পাচ্ছ কত কষ্ট। আসল কথা বুঝছো না যে করছো না যে চিন্তা, শুনছো না যে গানের বাজে তবলা বাজে ধিনতা। পাল্লা ধরে গাড়ির জোরে গিটকিরি দাও ঝেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। এই ছিল আজকের কবিতা। কবিতাটিকে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।